আমার আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ কোরআনুল কারীমের 114টা সূরার মধ্যে অন্যতম একটা সূরা আল্লাহ তাআলা নাযিল করেছেন। সেই সূরাটার নাম আল্লাহ তাআলা দিয়েছেন ইয়াউমুল জুমআ। আল্লাহ তাআলা 114টা সূরার মধ্যে একটা সূরার নামে দিয়েছেন জুমা, বলে সুবহানাল্লাহ। এই যে জুমার দিন আমরা পেলাম, গরিব মানুষের হজের দিন আমরা সকলেই জানি। সুতরাং হজ করার জন্য আমরা অসংখ্য নিয়ামত আমরা খরচ করি, অসংখ্য টাকা আমরা ব্যয় করি, অনেক দিন আমরা ব্যয় করি। সুতরাং দুঃখজনক বিষয়, আল্লাহ তাআলা আমাদের জন্য হজের একটা দিনের ব্যবস্থা করে দিয়েছেন, যুদ্ধের ময়দানে জিহাদ লাভ করার মতো, শহীদ হওয়ার মতো একটা মর্তবা আমাদেরকে দিয়েছেন, অনেক অনেক ফজিলত দিয়েছেন। কিন্তু দুর্ভাগ্যজনক কপাল পোড়া আমরা মুসলমান, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা কেউ মানি না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা কেউ মানি না। আল্লাহ তাআলা সূরাতুল জুমার মধ্যে 9 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়াতিস সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। জোরে জোরে বলে আল্লাহু আকবার। সম্মানিত মুসলিমের মুসল্লি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার দিনের অনেক ফজিলত বর্ণনা করেছেন। আল্লাহ তাআলা দেখেন কি কথা আমাদেরকে বলতেছেন। আল্লাহ বললেন, তোমরা যারা ঈমান এনেছো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, সুতরাং আমরা যারা ঈমান এনেছি, আল্লাহ তাআলা আমাদের উপর জুমার সালাত যে ফরজ সেটা আমাদের উপর ফরজ করে দিয়েছেন। কারণ বেঈমানদের জন্য, বেদিনের জন্য, ইহুদি নাসারা অন্য কোন জাতির জন্য আল্লাহ জুমার দিনকে ফরজ করে দেন নাই। আল্লাহ তাআলা শুরুতেই বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, তোমরা যারা ঈমান এনেছো, ইযা নুদিয়াতিস সালাতি মিন ইয়াউমিল জুমআ, জুমার দিন যখন মুয়াজ্জিন আযান দেয়, জুমার দিন যখন নামাজের জন্য ঘোষণা দেয়া হয়, ওয়াজারুল বাই, তোমরা কেনাকাটা বন্ধ করে দাও, বেচাটাও বন্ধ করবা, কেনাটাও বন্ধ করবা। কি বললেন আল্লাহ তাআলা? বললেন, মুয়াজ্জিন যখন আযান দিবে, জুমার নামাজের জন্য আযান দিবে, জুমার নামাজের জন্য যখন তোমাদেরকে ডাকবে, তখন তোমরা কি করবা? কেনা বেচাটা বন্ধ করে দিবা, সংসারে যত কাজ আছে বন্ধ করে দিবা। সপ্তাহে 7 দিন তো তোমরা কাজ করেই থাকো, একটা দিন কিছু সময় তোমরা আল্লাহ তাআলাকে নির্দিষ্টভাবে দিয়ে দাও। কারণ আল্লাহ তাআলা যার উপর রাজি হবেন, আল্লাহ তাআলা যার উপর খুশি হবেন, আশা করা যায় এই কাজটা অন্য সময় আল্লাহ তুলে দেবেন বরকতের মাধ্যমে। বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বললেন, জালিকুম জালিকুম খায়রুল লাকুম, এটা তোমাদের জন্য উত্তম। ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা তা জানতা, যদি তোমরা তা জানতে, তাহলে তোমাদের জন্য এইটাই হইতে উত্তম, সংসার এবং বেচা কেনাকে ব্যতীত রেখে। আমরা মনে করি সংসার ছাড়া আমাদের চলার কোনো গতি নাই, আমরা তো সকলেই ব্যবসায়ী মানুষ, আমরা ব্যবসায় ব্যস্ত থাকবো, আমরা তো সবাই ক্রেতা মানুষ, কেনাকাটায় ব্যস্ত থাকবো। কিন্তু না, যদি আমরা আজকের এই সময়টার, আজকের এই দিনটার যদি আমরা ফজিলত জানতাম, যদি আমরা মর্তবা জানতাম, গুরুত্ব জানতাম, সব কিছুকে বাদ দিয়ে মুয়াজ্জিন যখন আজান দিয়েছে, হাইয়া আলাস সালাহ, নামাজের জন্য আসো, হাইয়া আলাল ফালাহ, কল্যাণের জন্য এসো, সব কিছু দুনিয়ার কাজকে ব্যতি রেখে আমরা আল্লাহর স্মরণে মসজিদ ঘরে আসতাম। দুর্ভাগ্য আমাদের, আমরা কেউ আসি না। সম্মানিত ভাইরা আমার, আমরা চেষ্টা করব আসার জন্য। কেমন আমাদের চেষ্টা? আসলে এই দুর্বল চেষ্টা দিয়ে ইহকালে সফলতা পাওয়া এতটা সম্ভব নয়, প্রবল চেষ্টা থাকতে হবে। তাহলে আশা করা যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের চেষ্টাকে কবুল করে নেবেন। সম্মানিত উপস্থিতি, দেখবেন হযরতে সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন জুমার দিনের ফজিলত সম্পর্কে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, যদি কোনো আমার যদি কোনো উম্মত জুমার দিনে সুন্দর করে গোসল করে, কি করে? সুন্দর করে গোসল করার পর আতর সুরমা লাগায়, সুন্দর জামা কাপড়টা পরে, জামা কাপড় পরার পর মসজিদে যদি তারা আসে, মুসল্লিকে ডিঙ্গিয়ে না বসে, সুন্দর করে যেখানে জায়গাটা পায় সেইখানে যদি আমার উম্মতটা বসে যায়, আল্লাহর বান্দা যদি বসে যায়, আল্লাহর হাবিব বললেন, ওই বান্দা যদি 2 রাকাত সালাত আদায় করে বসে, কয় রাকাত? 2 রাকাত সালাত আদায় করে বসার পর যদি ইমাম সাহেবের খুতবাটা মনোযোগ সহকারে শ্রবণ করে, আল্লাহ রাব্বুল আলামিন এই বান্দা, আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের দ্বারাই ঘোষণা দিচ্ছেন, ওই বান্দার কি হবে? সুন্দর করে গোসল করে আসলো, মুসল্লিকে না ডিঙ্গিয়ে না সরে দিয়ে জায়গা যেখানে বলে সেখানেই বসবে, 2 রাকাত সালাত আদায় করে, 2 রাকাত সালাত আদায় করে বসার জন্য আল্লাহর হাবিব ঘোষণা দিচ্ছেন, এক জুমা থেকে আর অপর জুমা তার যত সগীরা গুনাহ আছে, যত তার গুনাহ আছে, সব গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবে।
আল্লাহ তাআলা এক জুমা থেকে আরেক জুমার গুনাহ যদি মাফ করে দেন, তাহলে তার প্রিপারেশনটা, তার প্রস্তুতিটা কেমন হওয়া দরকার? কেমন হওয়া দরকার? অবশ্যই সবচাইতে ভালো হওয়া দরকার। দুর্ভাগ্য আমাদের, আমরা সেই প্রিপারেশনটা ভালো করে নেই না। মসজিদে আসি, সুন্নত পড়ার তো দূরের কথা, সামনে পড়ি কি আর পেছনে পড়ি কি, শুধু ফরজটা পড়ার জন্য আমরা আসি। শুরুতেই বললাম আল্লাহ তাআলা জুমার নামাজকে কেন 2 রাকাত ফরজ করলেন, অনেক কাহিনী, তার মধ্যে এটা একটা বললাম যে আমরা নামাজ পড়ে বসবো, এক জুমা থেকে আর এক জুমা আল্লাহ তাআলা আমাদের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদেরকে দেখেন কত সুন্দর কথাগুলো বলে গেছেন, যেন আমরা জাহান্নামের আগুন থেকে পরিত্রাণ পেয়ে মুক্ত পেয়ে জান্নাতের অসংখ্য নিয়ামতের মধ্যে প্রবেশ করতে পারি, জান্নাতের সুখে আমরা প্রবেশ করতে পারি, শান্তির একটা জায়গা। দুর্ভাগ্যজনক বিষয়, আমরা নিজেরাই নিজের বেখেয়ালিতে, নিজের বেহাপনাতে আমরা এই অফারগুলো লুটে নেই না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মুয়াজ্জিন সাহেব যখন আজান দেয়, দুইজন ফেরেশতা মসজিদের দুই পাশে এসে দাঁড়ায়। ফেরেশতাগণ, অসংখ্য ফেরেশতা মসজিদের দ্বারে এসে দাঁড়ায়। কোন গোলামগুলো আল্লাহ তাআলা মসজিদের মধ্যে ঢুকে, কে কয় নাম্বারে ঢুকে, লিস্ট করতে থাকে, একটা তালিকা করতে থাকে। ফজিলত সবাই আমরা জানি, প্রথম যখন ঢোকে ওই ব্যক্তির জন্য আমার আল্লাহ তাআলা উট সদকা করার সওয়াব দিয়ে দেন। দ্বিতীয় যখন ঢোকে গরু কুরবান, গরুটা সদকা করার সওয়াব দিয়ে দেন। হাদিসটা আমরা সকলে জানি, কিন্তু সবচাইতে গুরুত্বপূর্ণ যে কথাটা, সেই কথাটা আমরা জানি না। 3 নাম্বার আল্লাহর হাবিব বললেন ছাগল একটা সদকা করার সওয়াব দিয়ে দেন। 4 নাম্বার আল্লাহর হাবিব বললেন একটা মুরগি সদকা করার সওয়াব দিয়ে দেন। 5 নাম্বার আল্লাহর হাবিব বললেন একটা ডিম সদকা করার সমপরিমাণ আমাদেরকে সওয়াব দিয়ে দেন। কিন্তু শর্ত হচ্ছে কখন আসতে হবে। যদি কেউ প্রথমে আসে 1 থেকে 5 নাম্বার, সেই ব্যক্তির জন্য এই 5টা সওয়াব। কোনো বর্ণনা এসেছে 4টে বা 4টে, কোনো বর্ণনায় গরু নাই। সুতরাং 4টে হোক আর 5টা হোক, যেই ব্যক্তিগুলো প্রথমে আসবে তার জন্য সওয়াব। শুধু তাই নয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই শব্দটা একটু মনোযোগ দেন। নাম লেখা যখন শেষ হয়ে যায়, ইমাম সাহেব যখন খুতবা দেওয়ার জন্য মসজিদের মেম্বারে ওঠে, ইমাম সাহেব যখন খুতবা দেওয়ার জন্য মসজিদের মেম্বারে ওঠে, এই ফেরেশতাগুলো তার আগ পর্যন্ত নাম লিখতে থাকেন। 1 থেকে 4 এবং 5 নাম্বার ব্যক্তির জন্য পুরস্কার দিয়ে দেন, বাকিগুলোর নাম লিস্টি করে রেখে দেন কাল কিয়ামতের জন্য জাযা দেওয়ার জন্য, কাল কিয়ামতের জন্য কল্যাণ দেওয়ার জন্য। দুর্ভাগ্যজনক বিষয় হচ্ছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইমাম সাহেব যখন মসজিদের মেম্বারের মধ্যে উঠবে, ওই ফেরেশতাগুলোর নাম লেখাটাকে বন্ধ করে দেয়।
ফেরেশতা কি করে? ইমাম সাহেব যখন মেম্বারের মধ্যে খুতবা দেওয়ার জন্য উঠবে, আলোচনা করার জন্য উঠবে, বয়ান করার জন্য উঠবে, তখন ফেরেশতার নাম লেখা বন্ধ করে দেয়। তাহলে এখন আপনারাই বলেন, আজকে যারা শেষে এসেছেন, আপনাদের নাম কি ফেরেশতার খাতায় উঠেছে? এখানে আমার বলার কিছু নাই। এত ফজিলত থাকার পরে যদি আমরা আসি, আমাদের হাজিরাটা আমরা করতে পারলাম না, দুর্ভাগ্য আমাদের। ইমাম সাহেব সব সময় আপনাকে ফজিলতের কথা বলে, সব সময় হুজুরেরা বলে, আলিমেরা বলে, কারণ তারা জানে যে কি, কু আনফুসিকুম আহলিকুম নার, নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমার আহাল পরিবারকে জাহান্নামের আগুনকে বাঁচাও। যে আপনার ফ্যামিলি একটা পরিবার, আপনার পরিবার হতে পারে, আপনার মসজিদও কিন্তু পুরো জামাত নিয়ে একটা পরিবার, পুরো দেশও একটা পরিবার, পুরো গোষ্ঠী একটা পরিবার। কারণ আমরা যদি আমাদের মূলে যাই বা আমরা যদি আমাদের গভীরে যাই, তাহলে দেখবেন যে আমাদের পিতা কয়জন? একটা পিতার আমরা সন্তান, একটা মাতার আমরা সন্তান। সুতরাং পুরাটা দুনিয়া আমাদের একটা পৃথিবী, জামাতটাও একটা আমাদের একটা পরিবার। সম্মানিত উপস্থিতি, আসুন আমরা সকলেই আমাদের এই জুমার দিনটাকে আমরা কাজে লাগাই। সম্মানিত ভাইরা আমার।